প্রিয় দর্শক, ইলিশ বেচা বিক্রি চলছে।
কয়টা নেবেন কাকা? মাছ একটু হাতে ধরেন, মাছ তো বাজারে বহুত আছে, একটু ধরেন।
আজকের বেচা বিক্রি চালচিত্র এবং আজকের ইলিশের বাজার তালিকা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকেন,
এই চেহারাওয়ালা মাছ নাই, গাদা মোটা মাছ গোল দেবো কাকা? প্রত্যেকটা মাছ ধরবেন, একটু ধরেন। আচ্ছা তেইশশো পঞ্চাশ টাকা রাখবো নেন।
আঠারোশো টাকা কেজি।
আরে বাবা, এইটা বেশি সতেরোশো টাকা কেজি, এটি এক কেজির উপরে মাছ।
দেখি শেষ পর্যন্ত কি হচ্ছে।
নেবেন কয়টা মাছ? চিংড়ি নেবেন? না রেডি আছে দুই কেজি সাইজ,
চিংড়ি পনেরোশো খাই সারা চিংড়ি এলাম ফেরের চিংড়ি। মানে এটি কত নেবেন?
রেডি আড়াইশো যদি নেন আপনার লেগে একদম ছাব্বিশশো টাকা কেজি। এটি নেবেন কয়টা আপনি মাছ? দুইটা নেবেন? দামাদামি না, একদম তেইশশো টাকা কেজি পড়বে। এই দেন মাছ, মোটা মাছ, কাঁচা মাছ।
কাঁচা মাছ তো বাবা, মাছ দেখে নিয়ে যান।
প্রিয় দর্শক, কাকা আসছিল, এসে আবার চলে গিয়েছিল। আসলে আমাদের এই ব্যবসায়িক ভাই বলতে পারবে, আসলে কাকা দুই তিনটা ঘরে দেখেছিল যে মাছ, কিন্তু কাকা পছন্দ হচ্ছে না। ভাই, কাকার কি পছন্দ হয়েছিল নাকি?
কাকার পছন্দ হয়েছে, দামে পছন্দ হয় না, ভালো জিনিসের তো একটু দাম বেশি হয়, এটা সবাই জানে। কিন্তু ওই যে দুইশো টাকা কমে নেয়, মাছও নিয়ে কয় ভালো হয় নাই ভাই, মাছ ভালো হয় নাই।
জি জি জি
তা জিনিসটা ভালো নেবেন, ভালো দাম দেবেন না? ভালো জিনিসের তো সব সময় ভালো দাম থাকে।
ভাই, ওই দুশো টাকা কম কি বেলকা মাছ নাকি বিক্রি হয় নাকি?
হ্যাঁ, বেলকা, ডিমেলা, চিটাঙ্গে মাছ, বিভিন্ন জায়গার মাছ আছে।
আর আপনার আপনার এটা কত?
আর এটি একদম মাছ ফ্রেশ, টাটকা মাছ। এ মনে করেন টাকায় কথা কবে, জিনিসের ঠক হারা যায় না, টাকার ঠক মনে করেন কোনোদিনই করা যায়? জিনিস দুই টাকা বেশি দিয়ে নেবে, এরকম মাছও পাবে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
কেন দুইশো টাকার লেগে দুই হাজার টাকা নষ্ট হয়ে যায়,
আচ্ছা, মানে দুইশো টাকা লাগে দুই হাজার টাকা নষ্ট হয়ে যায়।
দুই হাজার নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনি কত বলে দিয়েছেন?
এটা একদম তেইশশো টাকা বলে দিছি, পঁচিশশো টাকার মাছ অন্য জায়গায় পঁচিশশো বিক্রি করে।
আচ্ছা,
আমি সবাই চেতে একশো টাকা দুইশো টাকা কমে বিক্রি করার চেষ্টা করি। ছোট মানুষ ভাবে কি দাম বেশি, আমি আরো কম করে দিই যাতে ওই দোকান দিয়ে ঘুরে আমার কাছে আসে, আমার কাছে আসে, এই জন্য একশো টাকা কমে করে দিই, দুইশো টাকা কমে করে দিই।
আপনার কাছে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বিগ সাইজ বিগ সাইজ?
আর এডি আড়াইশো টাকা কেজি, একদম পঁচিশশো টাকা কেজি, দামাদামি নেই, একদম পঁচিশশো।
আচ্ছা, দাম চাইলে আঠাশশো।
দাম চাইলে আঠাইশশো, একদম পঁচিশশো। এডি আড়াইশোই বেচে সবাই।
তাই?
হ্যাঁ, আমি কমে বেশি, আমার সীমিত লাভে বেশি ভাই।
তা আপনি একটু কম বিক্রি করছেন কেন?
আমার দোকানে একলা মানুষ, দুইজন মানুষ, আমি সীমিত লাভে মাছ বেচি।
মানে অল্প লাভে।
হ্যাঁ, অল্প লাভে, হোলসেল।
আচ্ছা, এই মাছ যদি আপনার কাছ থেকে নিতে চায় কেউ যদি অনলাইনে?
অনলাইনে নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, চৌষট্টি জেলার যে কোনো জেলায় হোক, আমি মাছ পৌঁছেই দেবো। খালি খরচটা দেবে আর বিকাশে টাকা পাঠাই দেবে, আমি যে কোনো জায়গায় মাছ পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা দিতে পারবেন।
গতবার কুমিল্লা দিছি, তারপর টাঙ্গাইল দিছি, মানে সিঙ্গাপুর মাছ পাঠাইছি, বিভিন্ন জায়গায় মাছ পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই, এই মাছ কত করে বিক্রি চলছে
এইটা ভাই দাম চাই ষোলোশো, একদম চোদ্দশো বিক্রি করছে এই যে আপনার সামনে চোদ্দশো।
আজকের বাজারে?
হ্যাঁ, আজকের বাজারে।
আচ্ছা, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
Number zero one nine double eight four zero six five nine zero, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সাইজের মাছ নিতে পারবে ইনশাল্লাহ।
এই নাম্বার যোগাযোগ করলে মাছ নিতে পারবে। ভাই, এগুলো কি নদীর?
এটা নদীর চিংড়ি, গলদা চিংড়ি ভাই, নদীর নদীর।
নদীর নদীর। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাই ষোলোশো, একদম চোদ্দশো টাকা কেজি, দশটায় কেজি, দশটায় দশটায় কেজি, এটা দশটায় কেজি।
দশটায় কেজি। আচ্ছা আচ্ছা,
আর এর চাইতে বড় আছে, ওইটা ষোলোশো টাকা কেজি গ্রেডের।
আর এটা চোদ্দশো।
হ্যাঁ চোদ্দশো, এটি হবে সাতটায় কেজি, ছয়টায় কেজি
ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।